আমার দুঃসম্পর্কের চাচাতো ভাই, উনি সৌদি প্রবাসী, প্রায় ৫ বছর ছিলেন। ৫ বছরে ভাই বিশ্বাস করেন কিনা জানি না, উনি ২০ লক্ষ টাকা আয় করছেন। আর সেই চাচাতো ভাই মোটামুটি কায়দায় শিক্ষিত ছিল, মোটামুটি কায়দায় ভালো জ্ঞান ছিল, অনার্স লেভেলের, যার কারণে ইংলিশ ভালো বুঝতেন এবং সৌদি আরব যাওয়ার পর দ্রুত ভাষাটাও শিখে ফেলেন, সৌদিয়ান ভাষা। তার জন্য দেখা গেল যে কর্পোরেট লেভেলের জব করার কারণে উনি দ্রুতই সাকসেস বয়ে আনেন। তো উনি যেটা করেন, ২০ লক্ষ টাকা কিভাবে জমালেন সেটা আপনাদেরকে বলি। উনি যাওয়ার পর প্রথম অবস্থা ফ্যামিলির অবস্থা ভালো ছিল, ব্যাকগ্রাউন্ডও মোটামুটি ভালো ছিল। উনি যেটা করেন, ফ্যামিলিকে প্রতি মাসে ১০,০০০ টাকা দিতেন এবং বাকি টাকা জমাতেন। যত টাকাই বেতন পাক না কেন সেটা তো কখনোই বলে না। তো ফ্যামিলিকে যখন প্রতি মাসে ১০,০০০ টাকা দিয়ে আসছেন ৫ বছরে, আর বাকি টাকা উনি জমাতে জমাতে একটা টাইমে দেখা গেল যে ওই প্রবাসে বসেই দেশে বসে ব্যাংকে অ্যাকাউন্ট খুলে গেছেন এবং নিজের অ্যাকাউন্টে সেই টাকাগুলো জমাতেন এবং জমানোর ফলে দেখা গেছে ব্যাংক থেকেও কিছুটা ইন্টারেস্ট পেতেন এবং যথেষ্ট পরিমাণ, এক কথা বলতে গেলে ভালো একটা মেধা ছিল। উনি যে কোনো কাজ বা যে কোনো কিছু খুব ডেডিকেটেড সহিত করতে পারতেন, এক কথায় বলতে গেলে চালু লোক ছিল। তো দেশে আসার পর সেই ২০ লক্ষ টাকা দিয়ে উনি যেটা করে, ওনার ফ্যামিলি থেকে চাপ দিছিল যে একটি বাড়ি করো, কিন্তু আবারও বলছিল যে ফ্যামিলি থেকে প্রবাসে যেতে, কিন্তু প্রবাসে তো যারা সৌদি আরব, দুবাই বা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে থাকেন তারাই বুঝেন যে সেখানে কতটা, যতই সুখ থাক না কেন, ছেলে মেয়ে ফ্যামিলি ছাড়া থাকাটা যে কত কষ্ট সেটা একমাত্র কিন্তু সেই প্রবাসী ভাইরাই জানেন। যাই হোক, ওসব প্রসঙ্গে না আসি। তো তিনি যখন সেই সবকিছু বাধা জয় করে উনি যেটা করলেন কি, একটি ট্যাফে ট্রাক্টর, মানে ট্রাক্টর ওই যে হাল চাষ করে, আপনারা জানেন মাহিন্দ্রার যে ট্রাক্টরগুলো থাকে বা অনেকে হামজা বলে বিভিন্ন এলাকার যার যে ভাষা, তো সেই ট্রাক্টরের একটি ডিলার নিল এবং ডিলার নিয়ে সেখানে মনে হয় যে লাখ তিনেক টাকা জমা দিয়ে মানে অল্প কিছু কোম্পানির মাধ্যমে গাড়ি আনলো স্যাম্পল হিসাবে। এবং সেই চাচাতো ভাই দুর্দান্ত চালু হওয়ার কারণে উনি দেখা গেছে যে এক মাসেই ৪টা ৫টা করে গাড়ি বিক্রি করতেছে। গাড়ি বলতে ওই যে ট্যাফে হামজা টাইপের যে গাড়িগুলো, তো ওগুলো বিক্রি করার ফলে ওখান থেকে বেশ একটা কমিশন পাওয়া শুরু করলো এবং বাকি টাকা দিয়ে উনি যেটা করলো, উনি স্পেয়ার পার্টস উঠালো, মোবিল উঠালো, জানেন যে ট্রাক্টরের বা ওই যে টলি যেটা বলি, টলির যে সামনে, ওটার জন্য মোবিল উঠালো, স্পেয়ার পার্টস উঠালো। তো ব্যবসা বেশ ভালোই যাচ্ছিল। আর এদিকে উনি যেটা করলো, যখন ফ্যামিলি ওনাকে চাপ দিতেছিল যে তুমি বাড়ি করো, উনি বাড়ি না করে উনি ভাড়া বাসায় উঠলেন। তো এখন আস্তে আস্তে উনি গত ৩ বছর ব্যবসা করার পর এক কথায় বলতে গেলে উনি এখন কিন্তু ব্যবসা সফল। তো ব্যবসা সফল হওয়ার পর উনি এখন বাড়ির কাজে হাত দিছে। আলহামদুলিল্লাহ, আমি মনে করি উনি দ্রুত সফলতাও বয়ে আনবে। আপনাদের শুধু এই গল্পটা এই জন্যই শুনাইলাম, যারা প্রবাসে আছেন তারা যেটা করবেন যে আপনারা যেটা করেন, বাবা মাকে সবকিছু উজাড় করে টাকা পয়সা সবকিছু হয় বউর নামে না হয় বাবা মার নামে পাঠিয়ে দেন। তার ফলে যেটা হয়, আপনি যখন প্রবাস থেকে দেশে আসেন তখন আপনার হাত পাতা লাগে এক কথায় বলতে গেলে, বা তখন মানে নিজের কাছে কষ্ট হয় যে সারা জীবনে এত কষ্ট করে কাদের জন্য ইনকাম করলাম। তো এই ভুলটা করবেন না। যারা প্রবাসে আছেন প্রত্যেকেই একটি করে বাংলাদেশ ব্যাংক অ্যাকাউন্ট রাখবেন এবং গোপনে কিছু আপনার অর্থ আপনি সঞ্চয় করার চেষ্টা করুন, নয়তো হয়তোবা বিপদে পড়ে যাবেন। এক কথায় বলতে গেলে আপনি যতই টাকা জমান না কেন আপনার টাকাটা কিন্তু তখন আপনার যে চিন্তা ভাবনা বা আপনি যে একটা ব্যবসা করবেন সেরকম পজিশন থাকবে না। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর কারো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না।